শরীয়তের সংবিধান অনুযায়ী আমরা যেমন আমাদের জাকাত প্রদান করি, আমরা মালধন থেকে কিছু অংশ জাকাত দিয়ে থাকি। তা আপনাদের মারফতের জগতে আপনারা জাকাতটা কিভাবে আদায় করেন? যেমন কোরআনে আল্লাহ তাআলা বলছে ওয়াকিমুস সালাত ওয়াল জাকাত, সালাতের সাথে জাকাতটা একবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
অঙ্গাঙ্গিভাবে জড়িত।
তো সেই ক্ষেত্রে আপনারা মানে মারফতের যে জাকাতটা আদায় করেন সেটা কিভাবে আদায় করেন, কি কিসের মাধ্যমে আদায় করেন জাকাতটা, এ বিষয়ে আমাদের।
ধন্যবাদ বাবা, তোমাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ জানাই। অনেক গুরুত্বপূর্ণ আলাপ। এখানে আমার দয়ালের একটি গান লেখা আছে, ওরে জিলকত মাসে জাকাত শুরু হজের পূর্বে, জাকাত শেষ না বুঝিয়া কিসের জাকাত দেশ, তোরা ধর্মটারে কি পাইছাস না বুঝিয়া কিসের জাকাত দেশ। মনরে প্রথম যাতে আটটি করে বেহেস্তি ধন ধারণ করে, পাঁচাটা চল্লিশের আগে করন্যাস, ওরে চল্লিশ গঞ্জ পূর্ণ হলে ঘুচবে দেহে হাই হুতাশ, না বুঝিয়ে কিসের জাকাত দেশ। বাবা, শরীয়ত মোতাবেক শতকরা আড়াই টাকা
হুম।
যেমন আমরা জাকাত দিয়ে থাকি।
হ্যাঁ।
আমি আগে পূর্বেই বলছি যে সাধারণ মানুষের জন্য, হ্যাঁ, যারা শরীয়তের আওতাভুক্ত আছে তাদের জন্য জাকাত এটা ঠিক আছে। আর তরিকত জগতে মারফতের লাইনে জাকাত বিষয়টাই বাবা আলাদা। আমার দয়াল যেমন গানের ভিতরে বলছে জিলকত মাসে জাকাত শুরু, হজের পূর্বে জাকাত শেষ, না বুঝিয়া কিসের জাকাত দেশ, তোরা ধর্মটারে কি পাইছাস।
আচ্ছা। হুম।
জাকাতের মূল পাঠে রয় নারী জাতি গ্রহণে পুরুষের খ্যাতি, সাধক হইলে জাকাত পাইছে বারো মাস, অত চল্লিশ গুঞ্জ পূর্ণ হইলে ঘুষবে দেহের হাই হুতাশ, না বুঝিয়া কিসের জাকাত দেশ।
হুম।
তারপর তাহলে দেহের যে একটা জাকাত আছে বাবা, শরীয়ত হইল টাকা পয়সা মালধনের জাকাত, আর তরিকত মারফতের লাইনে দেহের যে একটা জাকাত আছে, এই জাকাতটা বাবা ওই আড়াই টাকা না, এই চল্লিশ গঞ্জ দিয়ে দেহটা আল্লাহ পরিপূর্ণ করছে।
তৈরি।
পাঁচটা জাত, সাতটা সিপাত, এই সাত পাঁচ হলো বারো, আর পাঁচ পাঁচা পঁচিশটা হলো গুণ, এই সাতত্রিশ আর হলো আলিফ লাম মিম, এই হলো চল্লিশ গঞ্জ।
জি। মূলের
ইহা থেকে এক গঞ্জ জাকাত দিতে হবে। কাকে দিবা? দয়ালের কাছে জমা রাখবে, দয়াল তাহার সত্তর গুণে গুণান্বিত করে তোমাকে ফেরত দিবে। আর যদি কিনা কোনো তরিকতের ভাই বোনের ভিতরে সাধনার জগতে যদি কেউ এতিম থাকে, আর যদি কোনো গুরু ভাই বা পূর্ণ থাকে, তাহলে তুমি তরিকতের ভাইকে জাকাত দাও। আর যদি নিজের প্রয়োজন হয় তাহলে তুমি সেখান থেকে জাকাত আদায় করো। এটা চল্লিশ গঞ্জ হইতে এক ভাগ জাকাত আদায় করিয়ে দেখ, দেও না জাকাতে কি তোমার কু অভ্যাস? জাকাত পাও না থাকলে আদায় করো, তোমার নইলে হবে সর্বনাশ, নইলে সর্বনাশ হবে ওই মধ্যে গাঙ্গে, হ্যাঁ নৌকাটা ঘূর্ণি পাক খাবে কিন্তু কিনারে যাওয়ার
হুম, হবে না,
হবে না। ওই যে সাধকেরা ধুয়ে গান গাইছে, নইলে ছিড়বে হাল পানাসের দড়ি পাক দিবে নাও, অমাবাস্যা পূর্ণিমা ভাই লাগে যে বেড়াতে, তোরে করি হে মানা ওরে দিন কানা, যাইস না নদীর পারে, নইলে ছিড়বে হাল পানাসের দড়ি পাক দিবে না মধ্যে সমুদ্রে, হারাবি ষোলো আনা পড়বি ফেরে।
ফেরে
এরকম যদি কেউ ষোলো আনা থেকে হারায় থাকে, বঞ্চিত হয়ে থাকে, তার দেহে থেকে লস হয়ে থাকে, তাহলে তুমি জাকাত আদায় করো, তোমার সেই ষোলো আনা পূর্ণ করো। একান্তই গুরুর কাছে নিগুড়ে বইসে নিগুড়ে বসে রাত তিনটের পরে যদি দয়ালে দয়া করে দেয়, এই সমস্ত বিষয়াদি যাই না শুনে জাকাত আদান প্রদান করতে হয় বাবা।
করতে
কিন্তু ক্যাসেটের ভিতরে আমি ক্লিয়ার, পুরো ক্লিয়ার তোমাকে আমি দিলাম না, তোমাকে একটা ইঙ্গিত বা ইশারা রাস্তা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ তোমাকে বাবা প্রশ্ন করার জন্য।
আচ্ছা।